বাবা মায়ের চোখের মণি। আমরা দুই বোন। আমরা খুব মধ্যবিত্ত ঘরের মেয়ে। ছোটোবেলা থেকে বাবা মায়ের কাছে যা চেয়েছি তাই পেয়েছি। কোনোদিন অভাব বুঝতে পারিনি। আমাদের ছোট্ট পরিবার। ছোট পরিবারে আমরা চারজন থাকতাম। হঠাৎ করে বাবা মারা যায়। আমরা খুব অসহায় হয়ে পড়ি। বাবা ছিল আমাদের সব। আমরা দুই বোন একই ক্লাসে পড়তাম। সবাই আমাদের দিকে দেখে বলতো আমরা নাকি যমজ। কিন্তু না, আমরা যমজ না। আমরা দেড় বছরের ছোট বড়। কিন্তু কেউ বিশ্বাস করতো না। আমরা যা জিনিসপত্র কিনতাম ম্যাচিং করে কিনতাম। জামা প্যান্ট থেকে শুরু করে স্কুল ব্যাগ, বোতল সব। পার্থক্য থাকতো শুধুই কালার আলাদা আলাদা। যেখানে যেতাম একসাথে যেতাম। খাবার জিনিস কিনলে তখন আলাদা আলাদা কিনতাম, কারণ দুটোই দুজনে ভাগ করে খাবো। দুজনা দুজনার প্রতি যা ভালোবাসা ছিল, সেই রকম ঝগড়াও ছিল। দুজনারই বিয়ে হলো। মজার বিষয় এটাই ছিল যে দুজনের বরের নাম এক ছিল, দেবাশিস। আমরা দুই বোনে গল্প করতাম যে আমরা একটা বাড়িতে বিয়ে করব। কিন্তু সেটা তো আর হলো না। যেখানে যার চাল মাপা আছে সেখানে তার বিয়ে হবে। আমরা বললেই যদি সব হয়ে যেত তাহলে আর ভগবান বলে জিনিস থাকতো না। ভগবান সব আগে থেকেই ঠিক করে রেখেছে। যখন আমরা পৃথিবীতে এসেছি তখন আমাদের ভাগ্য লেখা হয়ে গেছে। দুজনা দুজনার প্রতি যে ভালোবাসা, বিয়ের পর সব শেষ হয়ে গেল। দুজনে দুদিকে হয়ে গেল। বিয়ের পর আমাদের দুজনের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। একই মায়ের পেটে মেয়ে দুজনে। আজ ভাগ্যের কী পরিহাস! ছোটোবেলা থেকে দুজনে একসাথে বড় হলাম। একে অপরকে ছাড়া এক মিনিটও চলতো না আমাদের। তাদের এখন এক সেকেন্ডও কথা হয় না। জানি না এই সম্পর্ক আর কোনোদিন ঠিক হবে কি না। সব তোমার হাতে ছেড়ে দিলাম ভগবান।